আপনি যদি কখনো জাপানে ভ্রমণ করে থাকেন, তাহলে হয়তো একটি সাধারণ অভিজ্ঞতা আপনাকে চমকে দিয়েছে। টয়লেট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। জাপানের টয়লেট শুধু প্রয়োজন মেটানোর জায়গা নয়, বরং একটি প্রযুক্তি নির্ভর আরামদায়ক অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু। অনেকেই মজা করে বলেন, Japan, where the toilets are more high-tech than my laptop. জাপানের আধুনিক টয়লেটগুলোকে সাধারণত বলা হয় ওয়াশলেট বা বিডেট ফাংশন টয়লেট। এগুলো তৈরি করে টোটো, ইনাক্স সহ আরও কিছু নামী কোম্পানি। অনেক টয়লেটে সেন্সর থাকে, যা আপনার ওঠানামার ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে ফ্লাশ করে দেয়, কোনো বাটন চাপার দরকার নেই। বিডেট ও ওয়াটার স্প্রে ফিচার। পুরুষ ও নারীর জন্য আলাদা আলাদা স্প্রে অপশন থাকে। পানি গরম ঠান্ডা করার ব্যবস্থা থাকে এবং স্প্রের গতি বা দিকও আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। শীতে ঠান্ডা টয়লেট সিটে বসা এক ভোগান্তি, কিন্তু জাপানি টয়লেটে সিট হিটিং ব্যবস্থা থাকে, যা আরামদায়ক। অনেক টয়লেটে সাউন্ড প্রিন্সেস নামে একটি ফিচার থাকে, যা ফ্ল্যাশের মতো শব্দ তৈরি করে, যাতে ব্যবহারকারী লজ্জা না পান। ডিওডোরাইজার ও বায়ু বিশুদ্ধিকরণ। অটোমেটিক ফ্যান ও ফিল্টার দিয়ে দুর্গন্ধ দূর করার ব্যবস্থা থাকে, যা পরিবেশ রাখে পরিচ্ছন্ন ও সতেজ। অটোমেটিক ঢাকনা খোলা বন্ধ। কিছু প্রিমিয়াম মডেলে আপনি কাছে এলেই ঢাকনা খুলে যায় এবং চলে গেলে বন্ধ হয়ে যায়। সব ফিচার নিয়ন্ত্রণের জন্য একটি রিমোট বা বাটন প্যানেল থাকে, যেখানে জাপানি ও ইংরেজি ভাষার অপশনও থাকে। কেন এই টয়লেট এত জনপ্রিয়? জাপানি সংস্কৃতিতে পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই টয়লেটের মতো একটি ব্যক্তিগত ও গোপন স্থানেও তারা প্রযুক্তি ব্যবহার করে সর্বোচ্চ পরিষ্কার ও আরাম নিশ্চিত করে। এছাড়া অনেক জাপানি বয়স্ক ব্যক্তি ও প্রতিবন্ধীদের জন্য এসব টয়লেট জীবনকে সহজ করে তোলে। জাপানি টয়লেট শুধুই বিলাসিতা নয়, এটি পরিচ্ছন্ন, সম্মান ও প্রযুক্তির মানবিক ব্যবহারের এক অনন্য উদাহরণ। আমরা যদি আমাদের দেশেও বিশেষ করে মসজিদে এমন প্রযুক্তি ও সচেতনতা নিয়ে আসতে পারি, তাহলে মুসলমানদের তথা মানুষের স্বাস্থ্য, পরিচ্ছন্নতা ও মর্যাদা সবই রক্ষা পাবে।